নান্দাইল সিংরইল উত্তরপাড়া ভান্ডার বিল, এখানে দাওয়ামারি লাগছে। আপনাদের আজকে দেখাবো সম্পূর্ণ ভিডিওটা, সাথে থাকিয়েন। দেখেন ধানগুলা পেকে গেছে, এই যে ধানগুলা কাটা হয়ে গেছে। এগুলা কৃষকে এখন ঘরে তুলছে, কিংবা কিছু কেউ অনেকে ধান বিক্রি করছে ভালো লাভবান, ভালো টাকা দিয়ে। আমরা আরো ভিতরে দেখাবো। ওই যে এখানে ধান কাটতেছে একজন, এই দেখেন এখানে কিছু ধান নষ্ট করে দিছে। কিছুদিন আগে বৃষ্টি আসছিল, বাতাস বৃষ্টি, এগুলো ধানগুলা শোয়া দিছে। এগুলো কাটতে একটু কষ্ট হবে। এই দেখেন আঠাশ ধানগুলা দেখেন বাতাসে শোয়া দিছে। আর ওইগুলা ফসল যেগুলো আছিল এগুলা পেকে গেছে। এগুলা গৃহস্থ এবং কৃষকরা যারা কৃষক বেড়ে আছেন, আঠাশগুলো এগুলো সবগুলা কাটা হয়ে গেছে। এই দেখেন কাটা হয়ে গেছে। ওই যে একজন আমাদের কৃষক ভাই আছে সামনে কাটতেছে, ওনার কাছে আমরা নিয়ে যাব আজকে। এই বিলটা আপনাদের কিছুদিন আগে দেখাইছিলাম, জ্বালা রোপণ করছিল। এখন দেখেন কিছুদিনের ভিতরে এই এই ফসলগুলা হয়ে গেছে, ধানগুলা হয়ে গেছে। আপনার সাথেই থাকেন, ভিডিওগুলো ভালো লাগবে আশা করি। এগুলা ধানগুলা পেকে গেছে, এগুলা কাটা হয়ে গেছে। এই যে আর কিছু আছে, এগুলা কাটবে। আমরা ওই পাশে কিভাবে যাব?
উননব্বই হেন্দে না হেন্দে হেন্দে
এটা উনানব্বই না? দেখেন
আটটা দিন আগে আইতা এক দুদিন
ওই যে দা, কালকে তো আবার দা ধান কাটবে না অনেকেই। ওই আমার দরকার আছে ভিডিওটা, ভিডিও করবো,
আই যে লোক আছি
দরকার আছে। দেখেন যাইতে অনেক কষ্ট হইতেছে, তারপর আপনাদের নিয়ে যাব ওই জায়গায়। এ
আই কি
তাহলে অবস্থা খারাপ। আমাদের নান্দাইল, ময়মনসিংহ নান্দাইল, সিংরইল উত্তরপাড়া ভান্ডার বিল, পুরাটাই ভান্ডার বিল। প্রায় দাওয়ামারি মোটামুটি উঠে গেছে, আর সপ্তাহানি লাগবে, তারপরে পুরা বিলের দাওয়ামারি সম্পূর্ণ হয়ে যাবে। এই দেখেন এই পাশ দিয়ে নাকি? না দিয়ে এদিক দিয়ে না এদিক দিয়ে
হিন্দে ভিডিও করবারও হিন্দে হিন্দে আরো হিন্দে আইলা।
আমরা নিচে যাব। এই দিয়ে আইল আছে কিনা এদিক দিয়া, এটা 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 এদিক দিয়ে আইল আছে না? ও এদিক দিয়ে কাদা দেওয়া যাইতেছে। আপনাদের আরো নিয়ে যাবো ভিতরে। বৃষ্টি হয়েছে, এটা শক্ত আছে দেওয়া যা, বেশি একটাও নাই। নিচে নেমে পর। এই যে আমরা এই আইলটাতে চলে যাই নাকি? সূর্যের হয়তো তো বোঝা যাইতেছে না। এই খাটটা কাটা হয়ে গেছে, এটাও কাটা হয়ে গেছে। আরেকটা আছে এই যে দেখেন, এই ধানটা হইলো উনানব্বই, এটাও পেকে গেছে, বাতাসে ধানগুলো ফালাই দিছে। এগুলো আর এক দুদিনের ভিতরে কাটা হয়ে যাবে। আরো ভিতরে নিয়ে যাব আপনাদের। ওইদিকে দেখেন, আরো সামনে যাই। ইয়া আমরা চলে আসলাম ওই পাশে, এদিক দিয়ে না, এদিক দিয়ে চলে যাই সামনে। এই আমরা ওই যে ওইখানে যাব, ধান কাটতেছে, আপনাদের ওইখানে নিয়ে যাব, সাথে থাকিয়েন। ভিডিওটা আশা করি ভালো লাগবে। ভালো না লাগলেও কিছু করার নাই, আপনারা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখেন, যেহেতু কষ্ট করে ভিডিওটা করতেছি।
Like share comment.
আর like share like share comment এটা আপনাদের রুচি, আপনাদের মন চাইলে করবেন, ভালো লাগলে করবেন, জোর করবো না, এটা আপনার উপরে নির্ভর করে লাইক শেয়ার কমেন্ট। এই দেখেন এগুলো ধান কাটা হয়েছে, এগুলো এখানে রাখছে, এটা পরবর্তীতে নিয়ে যাবে। দেখেন এটা পরবর্তীতে নিয়ে যাবে বাড়িতে। এখানেও আছে ওই যে একজন কৃষক ভাই, উনি ধান কাটতেছে। এগুলো এগুলো কাটা হয়ে গেছে।
যাই হোক হিন্দে খুব বা
ওই দিক দিয়ে কেমনে যাইবো? পুরা সব সব ধান কাটা দিয়ে যা ফালাই দিছে। দেখেন এটা আড়াইশ ধান ক্ষেত, পুরা সবটুকু ধান খেতে বাতাসে ফালাই দিছে। এটা কৃষক ধান কাটতেছে। এটা এটা এই ক্ষেতটা কাটতে গেলে একটু কষ্ট হবে, কষ্ট না মোটামুটি ভালোই কষ্ট হবে। দেখেন খুবই সাবধানতাভাবে ভালোভাবে কাটতে হবে যাতে ফসলগুলো নষ্ট না হয়, ধানগুলো না পড়ে যায়।
হিন্দে একটু কাজ দিলাম,
এই আর কি। দেখেন সব ধান ক্ষেত বাতাসে নষ্ট করে ফেলাইছে।
হিন্দে একটু কাজ দিলাম।
আমরা একটু ভিতরে যাব।
এই যে এখানে কিছু কাটছিল, তারপর আজকে বৃষ্টি আইছে, বৃষ্টি আইছে অনেক, বৃষ্টির কারণে আজকে আর কাটা হইতেছে না। তারপর একজন কৃষক ভাই রয়ে গেছে, উনি কাটতেছে। সূর্যের কারণে তেমন একটা দেখা যাইতেছে না ভিউ। ওইখানে নিয়ে যাব। দেখেন এখানে কতগুলা ধান কেটে রাখছি। এটা বলা হয় আমাদের গ্রামের ভাষা মুড়ি বলা হয়। এই মুড়িগুলো আবার মাথা করে বাড়িতে নিয়ে যাবে, মিশিংয়ে এগুলা ধানগুলা বন থেকে আলাদা করা হবে। দেখেন, এই দেখেন, এটা মুড়ি বলা হয় গ্রামের ভাষায়। এই জিহাদ এক টাঙ্গায় দেওয়া হতো। দেখেন ধান তো ধান ভালোই হয়েছে। এটা কি ধান?
আঠাশ।
আঠাশ। আঠাশ তো ধান ভালো হয়েছে এবার না?
হ্যাঁ, এবার আঠাশ অনেক ভালো।
দেখেন অনেক ভালো হয়েছে ধানগুলো। সূর্যের কারণে দেখা যাইতেছে না। এই যে এখন দেখেন ধান ওই ভালো হয়েছে। কত মন আছে এখন জানো কাঁচাগুলা?
আঠাশ তো সাড়ে আটশো না কত সঠিক জানি না আমি।
নয়শো সাড়ে নয়শো এরকম এরকম।
হ্যাঁ, এরকম।
তারপর সঠিক জানে না উনি, আমাদের ছোট ভাই সঠিক জানে না। আমরা ওই ওই পাশে যাবো গা। তুমি তো আসতে পারবা না ইন্ডিয়া, জুতো জুতো পায় না তাহা তুমি নাকি? আমি মাখন ভাইয়ের সাথে কথা বললে। এ মাখন ভাই, খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া করেছো? এটা আড়াইশ করছো না? বৃষ্টি বাতাসে ফালাই দিছে। উনি আপাতত একলা কাটতেছে, উনার ছেলে আছে দুইজন, উনি পরি দুই ছেলে পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী, তাই ওরা জয়েন করতেছে না, কাজের মধ্যে আসতে পারতেছে না। পরীক্ষা শেষ হলে অবশ্যই কাজে যোগ দিয়ে দিবে। আমাদের মাখন ভাই উনি মসজিদের ইমামতি করায়, তারপর পাশাপাশি উনি ক্যাশে ক্ষেতের জমিতেও সময় দেয়, ওনার নিজের ক্ষেত। দেখেন এই যে উনি ধান কাটতেছে আস্তে আস্তে, নিজের ক্ষেতগুলা উনি ধান কাটে। দেখেন মুড়িগুলো এক সাইডে রাখতেছে, এই যে মুড়িগুলা এই পরবর্তীতে বাড়িতে নিবে, নেওয়ার পরে দেখেন হক ডায়াগনস্টিক সেন্টার। বাতাসে নষ্ট করে ফেলাইছে অনেক। হ্যাঁ, তো সময় লাগতেছে, কারা থাকলে তো সময় লাগলো, সময় কম কম লাগলো এলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো একটু দরন লাগে, বারে বারে আস্তে আস্তে কাটা লাগে।
বেশি করে চালু করে কাটলে তো হিজাগুলো নষ্ট হয়ে যাইব, ধান পড়ে যাইব, অনেক ক্ষতি হবে।
হ্যাঁ, ধান পড়ে যায়।
এই ফসল ফলাইতে গেলে অনেক পরিশ্রম হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে। এখন এই ফসলগুলা বাড়িতে নিবে। কারণ মাখন ভাই, এইগুলার ধান আড়াইশ নাইটা কত মন আছে এখন কাঁচাটা জানেন?
আঠাশ। এখন তো দর কমই শুনতেছি, নয়শো টাকা হাজার টাকা শুকনোটা এরকম,
কত? শুকনাটা এক হাজার টাকা, আর এমনি কাঁচাটা
নয়শো সাড়ে আটশো।
নয়শো, সাড়ে আটশো। সাড়ে আটশো হয় না মনে হয় কোনো, নাকি নয়শো টাকার মতো আছে।
না হয় না এখন।
মোটামুটি কি খরচ উঠবো না, যে দাম, যে
হ্যাঁ, উঠবো আল্লাহ রহমত, ধান ভালো হয়েছে এবার।
ধান ভালোই হয়েছে।
হ্যাঁ, এবার ধান ভালো হয়েছে।
তো কীরকম হয়েছে আপনি একটু বক্তব্য রাখবেন।
কাটা কাটা মনে হয় ছয় টাকা সাত মন ধান হইব।
ছয় থেকে সাত মন ধান, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ভালো হয়েছে ফসল। তখন তো এই যে কইলাম না, বৃষ্টি আর ঝড় ওখানে শুয়ে পড়ছে ধান, নাহলে তো ভালোই হইতো, কাটতেও আরাম লাগতো, কাজের চাপও দুদিক ক্ষেত খাতে রান্দা লাগে খুব।
নষ্ট হয়ে গেছে।
যে
আপনার ছেলে দুজন তো পরীক্ষার্থী না, পরীক্ষা দিতেছে?
হ্যাঁ জি, পরীক্ষা দিতেছে। হ্যাঁ
ওনার ছেলে পরীক্ষা দিতেছে দুজন, এই কারণে কাজে আসতে পারতেছে না। পরীক্ষা শেষে অবশ্যই কাজে অ্যাক্টিভ হয়ে যাইব।
হ্যাঁ, ওই আস্তে আস্তে কাটতে তাই আর এই।
হ্যাঁ, আস্তে আস্তে কাটতে থাকেন, তো তাড়াহুড়ার দরকার নাই।
হ্যাঁ
উনি পাশাপাশি মসজিদের ইমামতিও করে, পাঁচ ওয়াক্ত আজান দেয়।
হ্যাঁ, এই তো এই তো যাবো একটু পরেই মাগরিবের আজান দিতে হবে।
হ্যাঁ, কিছুক্ষণ পরে চলে যাইব। এখানে আমাদের ময়মনসিংহ নান্দাইল সিংরইল উত্তরপাড়া পুরা বিলটা। এর আগে আপনাদের একবার দেখাইছিলাম যে সময় জ্বালা রোপণ করছিল, তারপরে ধানগুলা কাঁচা আছিল ওই সময়, এখন পাকনা ধান, এখন ধানগুলা কাটতেছে। এই মুহূর্তে আরেকটা ভিডিও করলাম। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, ভালোই লাগবে। আমাদের পেজটার সাথেই থাকবেন। ভিডিওটা বড় করবো না।